পানির এটা টাঙ্গি, এটা রেডিয়েটর টাঙ্গি, এটা এক্সট্রা টাঙ্গি না, এক্সট্রা টাঙ্গি।
রেডিয়েটর। রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা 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 স্প্রে ট্যাঙ্ক, ওয়াইপার গ্লাসের
ওইটা ওয়াইফার ওয়াইফার, এটা পানির টাঙ্গি এখানে আসে।
এটা রেডিয়েটর।
হ্যাঁ রেডিয়েটর, এইটা এটা রেডিয়েটর মূলত এটা জালিটা, জালিটাকে রেডিয়েটর বলে। এটা ডাইনামাইট, এটা ডাইনামাইট, এটা কারেন্ট
কোনটা ডাইনামো? ডাইনামা। এটা এটা এটা
এটা এটা আঙ্কেল, এটা কি? এটা একটা ফ্লাগ ওয়্যার, একটা দুইটা তিনটা চারটা সিলিন্ডার বলো তো, এগুলো এগুলো ফ্লাগ ওয়্যার, এক দুই তিন চার।
ফ্লাগ আর এটা এটা বুঝছি। এটা
এটা ইঞ্জিনের, ইঞ্জিনের এটা শো ইঞ্জিনের, এটা বলা যাবে মেন ইঞ্জিনটা এটাই।
না, এটা আচ্ছা, তারপর এটা
এটা তেলেরই মোবিল থাকে না,
অয়েল, অয়েল ফিল্টার না, ওইটা এটা অয়েল ফিল্টার মনে হচ্ছে।
অয়েল এটা বলা যাবে না, এটা মোবিল। এটা এটা হয়তো তোমার হচ্ছে, এটা তোমার আমি বলি এটা ব্রেকের ব্রেক ব্রেক অয়েল থাকে এখানে, ব্রেক অয়েল থাকে এখানে। আমি বলি
আরেকটা আছে, এটা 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 অয়েল ফিল্টার, এটা
হ্যাঁ, এটা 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 আর ইয়া,
দেখো না,
এখানে একটা আছে, এখানে একটা আছে, একটা।
এটা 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 ইঞ্জিন অয়েল, ঠিক আছে।
এখানে একটা আছে ব্রেক অয়েল একটা আছে, একটা ব্রেক অয়েল, এটা ব্রেক অয়েল। হুম, এটা এটা এটা
তোমার ওইটা রাইট হবে, আঙ্কেলেরটাতে করো, তারপর শিখাটা ঠিক হবে। আমি একবার বললে ওইটা ভালো হবে।
এটা মন্টিন একটা, এই দুইটা, এই তিনটা
কোনটা মনকিন?
কাজ কি ইঞ্জিনকে ধরে রাখা।
মনকিন এটা।
এটা এইটা এদিকে আছে না, ইঞ্জিনকে রাখে দি, এই ইঞ্জিন ওই নিচে ধরে রাখে, আর এটা এদিকে ধরে রাখছে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, এই দুটো কি এগুলা?
এটা তোমার
বোনাট লক,
বনাট বনাট,
বনাট বলক, এটা বনাট
এটা হর্ন,
এটা horn horn
এটা horn,
show grill,
এটা horn
horn, bonnet light, এটাও কি জানি বলতে পারবো।
bonnet stand, এই যে ইঞ্জিন
এটা এটা
ইঞ্জিন ক্লাম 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 বা ক্লাম বলা যায়, একজন এক রকম বলে।
ইয়ে আর কি,
এটা এটা এটা
ইঞ্জিন স্ট্যান্ড নাকি।
এটা ইঞ্জিন যন্ত্র, ইঞ্জিন যন্ত্র।
ইঞ্জিন যন্ত্র।
এরপর আছে ব্লক, নিচে block, gas kit, gas kit, gas kit, gas kit, gas meter না, ওইটা না না থাকলে এটা দেখতে বলছি।
ইউটিউবে সার্চ দিলে এরকম করে পাওয়া যায় না।
ইউটিউব আমরা গাড়ি চালাতে যাই যে এই এটা কয়েকটা গিয়াতে স্টার্ট দেওয়ার আগে এসকেলেটরে হালকা করে পা দিয়ে আর তুলে ফেলতে, পরে এটা আমি আর কোথাও পাই নাই, আমি এটা নিয়ে পরে ভাবছি এটা মাথা থেকে আমি জেনে ফেলছি।
Number plate, fog light,
Headlight fog.
steel bumper, steel bumper, show grill, horn, bonnet lock.
এটা একটা bumper টাঙ্কিটা টাঙ্কি এটা এটা ওয়াইপার টাঙ্কিটা না না টাঙ্কি এটা, এটা রেডিয়েটর, এই রেডিয়েটর মানে এটাই জালিটা, আর যে ওয়াইপারের পানি হিজাব থাকে,
এই যে যে রেডিয়েটর, রেডিয়েটর ট্যাঙ্কি, রেডিয়েটর, রেডিয়েটর ট্যাঙ্কি। এখানে এটা একটা কি বললো তো, ফ্যান বললো তো,
এটা ফ্যানের ফ্যান ফ্যান থাকে ভিতরে, এটা ফ্যান এই ফ্যান ফ্যান
এটা না, এটা রেডিয়েটর, রেডিয়েটর ট্যাঙ্কি।
হ্যাঁ এটা ফ্যান, এটা ফ্যান জিনিস ঠান্ডা রাখার জন্য
এটার মধ্যে রেডিয়েটর কুলার ফ্যান এটা নাকি?
ফ্যান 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 fan
আচ্ছা হ্যাঁ, কুলার ফ্যান, ঠিক আছে, cooler fan, radiator, radiator ট্যাঙ্কি, battery, battery hose, battery clamp, socket jobber, wifi motor, air filter.
fan wiper motor, air filter,
Socket জবা তো চারটা না, সামনে দুইটা পিছিয়ে দুইটা।
সাইডটা
এই যে এই দুটোটা সকেট জবার না? আচ্ছা,
জি, তারপরে ওইটা হচ্ছে কি ব্রেক অয়েল।
ব্রেক অয়েল,
এটা এটা
হ্যাঁ,
ব্রেক অয়েলটা কি
এটা brake oil, air filter আর এয়ার
brake oil,
কি
ফিল্টার আছে না একটা, এয়ার ফিল্টার বললো যে, কোনটা?
এইটা
না এয়ার ফিল্টার না, sorry, oil, oil.
Mobil filter, Mobil Mobil filter
Mobil oil ওই যে ওই যে নিচে, ওই যে ভিতরে এটা মোবিল অয়েল।
এই যে চামচ, এটা, এটা মোবিল অয়েল, এটা না?
না, মোবিল মোবিল অয়েল না, এটা কত আছে দেখে দে, মাপে দেরি কি।
না না অয়েল
এই যে মোবিল অয়েল হচ্ছে এখান দিয়ে ডালে আর কি,
হ্যাঁ
এই যে
এই যে এখান দিয়ে।
এটা ব্রেক অয়েল, ব্রেক অয়েল এটা ব্রেক অয়েল
জি না না, এটা ব্রেক অয়েল না,
না, এই যে, এই যে, এই যে
এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ ব্রেক অয়েল।
এটা তাহলে ওইটা
হ্যাঁ বলতেছি, এটা আমার মাথাতেই চলে আসে। এটা বুস্টার, এটা
কোনটা বুঝছে? আচ্ছা বুঝতে এটা
না না, এটা এটা এটা
এটা এটা মোবিল ব্রেক অয়েল থাকে এখানে।
ব্রেক অয়েল।
আমি বলি এই দুটো জিনিস আছে, জিনিসটা
ব্রেক অয়েলটা বোধহয় এখানে ওইটার ইয়ে আর কি,
হ্যাঁ, এই যে তো ব্রেক হচ্ছে, এই যে
ব্রেক অয়েল তো এটা না, এটাকে আরেকটা বলে টাঙ্কিতে বলে, এটা নিচে বলে, আমি বলি
ব্রেক অয়েল ট্যাঙ্কি বোধ হয়, ট্যাঙ্ক বোধ হয় না।
তোমাদের সবার কয়দিন হয়েছে আজকে? পাঁচ দিন? দুই দিন? তোমার কয়দিন?
চার
পাঁচ দিন?
কেমন গাড়ি চালাইতে কেমন
চালাতে ভালো লাগে।
আপনাদের আপনাদের কয়দিন?
বিষয়টা চিন্তা করা যাবে না, কার সাথে কথা বলছি না বলছি এটা চিন্তা করা যাবে না।
এই সতেরো দিন হয়েছে, আঠাশ দিন না এটা?
এক মাসের কোর্স না? আমার তো আমার তো কালকে লাস্ট।
হ্যাঁ,
আমি দশ না আমার
তাহলে তো প্রস্তুতি নিতে হবে আঙ্কেলে বিদায় দেওয়ার জন্য।
তুমি তো
আমার দশ দিনের।
কেন এত, আমিও তো বলতেছি আসছে তো এই দিনও না,
দশ দিনের
আমি ম্যানুয়ালে দিয়ে আগে শিখছি, এখন এটা একটু আইডিয়া নেওয়ার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এটাই আমার প্রথম
তাই এখন এটা ভালো পারো।
ম্যানুয়ালে যে শিখছে সেটাতে এটা এটা
দিলে
হ্যাঁ হ্যাঁ
কিছুই না,
হুম,
হ্যাঁ,
ম্যানুয়ালে মাথা ঘামাইতে হয়, এরকম এরকম গিয়ার এই ওই, এটা তো
ম্যানুয়ালে আপনার এখান থেকে ম্যানুয়ালে কঠিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিয়ে যদি ঠিক মতো না দেন তাহলে দাম করে
ইজি।
নাই, আমি
লাগে বলে।
আচ্ছা, তাহলে তুমি তো এটাও পারো ভালো,
ডেঙ্গা ছিলাম না, ঢাকা।
আমার লাইসেন্স আছে, আমার
ও ঢাকা ছিলাম তো,
আলহামদুলিল্লাহ। তাহলে আর কি।
আমার লাইসেন্স আমি এক বছর আগে বানাইছি, দশ বছর মেয়াদি আমার লাইসেন্স কার্ড টার্ড সব কিছু আছে।
আইসি তো বেশি দিন নয় না না, আইতে তুমি দেখা করি চাই নাম্বার আসার
কিন্তু এখন ওই যে সমস্যা হচ্ছে আপনার এই ম্যানুয়াল আর অটো একটু ডিফারেন্স আছে না, চাইলে অটোটাই ম্যানুয়াল থেকে সহজ,
হ্যাঁ হ্যাঁ
এই সেটা বলতেছি যে আমি ম্যানুয়াল সোজা,
ম্যানুয়ালে আপনার তিনটা এসকেলেটার, ক্লাচ, ব্রেক।
হ্যাঁ, তিনটা পায়।
এখন এখানের মধ্যে সিস্টেম হচ্ছে কি আপনার ক্লাচ এমনকি এসকেলেটার আর আপনার
দুইটা না,
এসকেলেটর আর ব্রেক, আর ওইখানে ক্লাচ, ব্রেক, এসকেলেটর তিনটা
ব্রেক এক এক।
ওরা
এখানে একের
ম্যানুয়াল।
তিনটাতে পা দিলে মাথা
একটার
হাতে আছে।
গুলাই যায়।
হ্যাঁ
আমি মানে বাসের দিকে তাকাই থাকি যে ওরা কেমনে এই জিনিসটা করতেছে, মাশাল্লাহ ওদের ব্রেন অনেক ইয়ে আছে।
না, এখন যেগুলো আপডেট এগুলো
হ্যাঁ, আপনারা চালাতে চালাতে।
এটা ওটাও আপডেট, এটা হইতে হইতে আস্তে আস্তে এরকম হয়ে যাবে। জিনিস যা আছে ওখানে
আর আমরা আঙ্কেল ম্যানুয়াল আর অটো কথা বলতেছি।
না না ম্যান।
ওখানে দেন ম্যানুয়াল উঠে গেছে, এই দেশ থেকে ম্যানুয়াল উঠে গেছে।
হ্যাঁ
উঠে আমরা ম্যানুয়াল শিখছি, একসময় ছিল, এখন ম্যানুয়াল আমরা অর্ডার করছি।
কঠিন ম্যানুয়াল কিন্তু কঠিন, ম্যানুয়াল যারা শিখছে তারা অটো ইজি,
এই এই যে এই গাড়িটা, এই গাড়িটার যে পাওয়ার, এটা একই সেম পাওয়ার একই। এই যে এই যে সাইড সিলিন্ডার গাড়ি, এটা একই সিলিন্ডার গাড়ি। ওই যে গাড়ি যাচ্ছে, এটা
কিন্তু এই গাড়ি পাওয়ার আছে, আমি দেখছি তো এটা টান, গাড়িটা টান আছে।
সব এক। আর এগুলো বললে এগুলো খুলাবে না তো,
না না এগুলো তো নরম বডি
ইয়ে করছেন যে দশ বছরের জন্য কত নিছে?
চার লোক খুলবে না, এগুলো টান দিলে তো আশি একশো আশি বেশি চলবে
আমি কন্ট্রাক্টে বানাইছি চল্লিশ হাজার টাকা,
না, আমি দেখছি তো এটা টান আছে, গাড়ি
আরে বাপরে,
হ্যাঁ
টান আছে, গাড়ি টান আছে।
চল্লিশ হাজার।
কন্ট্রাক্টে বানাইছি তিন মাস পনেরো দিনে আমার কার্ড চলে আসছে।
আচ্ছা আমি একটা বলি, এই দেখেন দেখেন flashing bumper, registration number, আপনার খেয়াল রাখবেন, flashing bumper, registration number plate, fog light, তারপরে সৌদ মিল, headlight, parking light, indicator light, horn, horn horn, A C chassis, engine cooling fan, তার এসি কুলিং ফ্যান, এটা এসি কুলিং ফ্যান, এটা engine cooling fan, hose pipe, radiator, radiator, radiator ejector, battery, battery post, battery colour, fuse cut out.
আর যারা নর্মালে দিছে অনেকে দেখা যাচ্ছে দেড় বছর এখনো কার্ডও আসে নাই, এক বছরও ছয় মাসও আসে না এরকম।